কলকাতায় Jyoti Basu Centre for Social Studies and Research গবেষণা কেন্দ্র নির্মাণের জন্য তহবিল সংগ্রহে পথে নামল সিপিআইএম নেতাকর্মী সমর্থকরা। শহরের প্রত্যেক দোকানে দোকানে গিয়ে, প্রত্যেক মানুষের কাছে গিয়ে অর্থ সাহায্য চাইছেন। বৃহস্পতিবার এই ছবি দেখা গেল পুরুলিয়া শহরের বিভিন্ন পাড়ায় পাড়ায়। জানা যায়, কলকাতায় তৈরি হচ্ছে Jyoti Basu Centre for Social Studies and Research গবেষণা কেন্দ্র। এর জন্য প্রয়োজন অর্থ, তাই সেই তহবিল জোগাড় করতে রাজ্য নেতৃত্বের নির্দেশিকা মতো আজ 6ই মার্চ থেকে প্রত্যেক বাড়ি, প্রত্যেক দোকান, প্রত্যেক মানুষের কাছে সাহায্যের আবেদন জানাচ্ছেন সিপিআইএম সমর্থিত নেতা কর্মী ও সমর্থকরা। এই কর্মসূচি চলবে আগামী 20 মার্চ পর্যন্ত। সিপিআইএম জেলা সম্পাদক প্রদীপ চৌধুরী বলেন, এই কেন্দ্রে গবেষণা শুধু নয়, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি নিয়ে প্রশিক্ষণ হবে। এটা কোনো রাজনৈতিক দলের দপ্তর হবে না। এই গবেষণা কেন্দ্র তৈরি করতে প্রয়োজন প্রচুর অর্থ, তাই সেজন্য রাজ্য জুড়ে আজ থেকে তহবিল সংগ্রহে নেমেছে দলের নেতাকর্মী সমর্থকরা।
আপনারা কিছু দান করুন। জ্যোতি বসু গবেষণা কেন্দ্র তৈরির স্বার্থে আপনাদের সাহায্য প্রার্থী, আপনারা মুক্ত হস্তে এই কেন্দ্র নির্মাণ তহবিলে কিছু দান করুন। সিপিআইএম পুরুলিয়া জেলা কমিটির উদ্যোগে আজকে জ্যোতি বসু গবেষণা কেন্দ্র নির্মাণের
এটা হচ্ছে যে কলকাতায় তৈরি হচ্ছে জ্যোতি বসু গবেষণা ও সমাজবিজ্ঞান কেন্দ্র, Jyoti Basu Centre for Social Studies and Social Science and Research, যার সম্পাদক রবীন দেব, সভাপতি বিমান বসু। এইটা ভিত্তিপ্রস্তর করেছিলেন কমরেড সীতারাম ইয়েচুরি। সম্প্রতি তার একাংশ তৈরি হয়েছে, কমরেড প্রকাশ কারাত উদ্বোধন করেছেন। এর জন্য প্রচুর অর্থের প্রয়োজন। 34 বছরের বামফ্রন্ট সরকার, জ্যোতি বসু, ভূমি সংস্কার, অপারেশন বর্গা, শিক্ষাক্ষেত্রে নতুন দিগন্ত, এই সব বিষয়ে ভারতবর্ষের মধ্যে অন্যতম মুখ জ্যোতি বসু। তাকে নিয়ে দেশে বিদেশে গবেষণা। এই গবেষণা কেন্দ্র শুধু নয়, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি, তার যে উন্নয়ন, সব কিছু এখানে যাতে গবেষণার সুযোগ পায়। এটা কোনো রাজনৈতিক দলের দপ্তর হবে না। সেই জন্যে আজকে সারা পশ্চিমবাংলায় আজ থেকে 20 তারিখ পর্যন্ত মানুষের কাছে যাওয়া হবে এই কেন্দ্র নির্মাণের জন্য সাহায্য নিতে। আমরা পুরুলিয়া জেলা শহরে আমরা আজকে এটা শুরু করলাম, এটা শুরু। 20 তারিখ পর্যন্ত গোটা জেলাব্যাপী এই সংগ্রহ হবে জ্যোতি বসু কেন্দ্র নির্মাণের জন্যে।